সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য ডাল দিয়ে একটা ভিন্ন রেসিপি নিয়ে এসেছি। ডাল, ডিম আর আলু, আর ঘরে কিছু উপকরণ দিয়ে মশলা কিন্তু খুবই সামান্য, কিন্তু এটার রেসিপিটা যখন রান্না করা হয় এটা খেতে অসম্ভব মজা হয়, খেতে হয় দুর্দান্ত, আর সময় কিন্তু বেশিক্ষণ লাগে না। চলুন দেখে নেই এই রেসিপিটি করতে কি লাগছে। এখানে আমি 1 কাপ পরিমাণ ডাল ভালো করে কষলিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে দুটো মাঝারি সাইজের আলু এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো ডিম। ডিম আমি এভাবে নিয়ে নিয়েছি, এখানে ভাঙার দরকার নেই, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়ে তাতে আস্ত জিরে দিয়ে দিলাম। জিরেটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে লাল লাল হওয়ার পরে এখানে আমি দু তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে, এই যে দেখেন এরকম ভাজতে ভাজতে যখন অল্প একটু ভাজা হবে তখন এর মাঝে থেকে আমি হাফ পরিমাণ উঠিয়ে রেখেছি, এটা আমি পরবর্তী কাজে ব্যবহার করব। তো এরপর এই পেঁয়াজটা যখন একটু লাল লাল হবে তখন এর মাঝে আমি 1 চা চামচ রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম, খুবই সামান্য হাফ চা চামচ পরিমাণ। তারপর হলুদ গুঁড়ো দিলাম হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, মরিচটা আসলে স্বাদ মতো দিবেন। তারপর লবণও এখানে স্বাদ মতো দিয়েছি। আর একটু পানি দিয়ে এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন এর মাঝে দিয়ে দিলাম একটা বড় টমেটো কুচি। চাইলে আপনারা টমেটোটা ব্লেন্ড করেও দিতে পারেন। তো টমেটোটা ভালো করে এখানে কষিয়ে নিব। তো টমেটো কষানো হওয়ার পরে এখানে হাফ চা চামচ ধনে গুঁড়ো দিলাম আর হাফ চা চামচ দিলাম, এর চেয়েও কম দিলাম জিরা গুঁড়ো। তো তারপর আমি এই মশলাটা আবার একটু কষিয়ে নিচ্ছি। তো টমেটো আর বাকি মশলা কষানোর পরে এখানে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মানে ঝরিয়ে রেখেছিলাম। তো ডালটা দেওয়ার পরে একটু চুলার আঁচটা বাড়িয়ে আমি ডালটা ভেজে নিব। এখানে এই ডালটা কিন্তু অবশ্যই ভাজতে হবে। তো একটু 2-3 মিনিট ভাজার পরে তার মাঝে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তো আলু দেওয়ার পরও আবারও আলু আর ডালটা আবার একটু ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে এরপর এগুলো ভেজে নিয়েছি। তারপর এর মাঝে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ পানি দিলাম। তো দেখেন, তো মানে সিদ্ধ হতে যতটুকু লাগে। তো এরপর আমি 10-12 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। প্রায় 12 মিনিট পরে আমি ঢাকনাটা এখন খুলবো।
এই যে দেখেন ডালটা আসলে সিদ্ধ হয়ে গিয়েছে, মাঝখানে একবার এসে আমি নাড়া দিয়ে গিয়েছিলাম। তো তারপর এখানে 4-5টি কাঁচামরিচ আমি মাঝখানে কেটে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম যে ডিমগুলো রেখেছি সেগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজ যেগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। তো এখন এই অবস্থায় কিন্তু একদমই নাড়বো না, যেহেতু ডিমটা একদম কাঁচা আছে, ভেঙে যেতে পারে। তো আমি চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে রেখেছিলাম। তো মাঝে একবার এসে দেখেছি কিন্তু আমার এটা এখনও সিদ্ধ হয়নি। তো আবারও 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো দেখেন 5 মিনিট পরে দেখলাম যে আসলে ডিমটা যেটা সেটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু নেড়ে দিচ্ছি। এটা কিন্তু জোরে জোরে নাড়া যাবে না, জোরে নাড়লে অনেক সময় ভেঙে যেতে পারে। তো হালকা হাতে মানে হাতের উপর ব্যালেন্স রেখে আমি এটা নেড়ে দিয়েছি। তারপর আমি লবণটাও চেক করে নিলাম। তো হয়ে গেল খুব সুন্দরভাবে ডিম আলুর এই তরকারি। তারপর আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। এই ঝোলটা এর পরিমাণে থাকবে, ঠান্ডা হওয়ার পর অনেক সময় ঘন হয়ে যেতে পারে। তারপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বাটার। এই বাটারটা আপনারা না দিলেও পারেন, তবে দিলে অসম্ভব মজা লাগে খাবারটা। তো আমার এটা হয়ে গেল। এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছি। তারপর আমি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন সুন্দরভাবে এই ডাল আলু আর ডিমের তরকারিটা হয়ে গেল। বড়দের সাথে সাথে ছোটরাও যারা ডিম খেতে পছন্দ করে না তারা কিন্তু ডালের সাথে এই ডিমটা দেখে কিন্তু খুব মজা করে খাবে, এটা আমার বিশ্বাস। তো এরকম মজার কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আর কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।